অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার ছয় মাসেও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ কাটেনি। যদিও গণঅভ্যুত্থানের পর কর্মস্থল ছেড়ে যাওয়া পুলিশ সদস্যদের কাজে ফিরিয়ে এনে অপরাধ নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ। দুই দফায় পরিবর্তন আনা হয়েছে বাহিনীটির শীর্ষ পদে, ঢেলে সাজানো হয়েছে থানা থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মকর্তাদেরও। তবে এতসব উদ্যোগের পরও অপরাধ নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য অগ্রগতি এখনও দৃশ্যমান নয়। বিশেষ করে একের পর এক মব জাস্টিসের ঘটনা ঘটায় আতঙ্কিত পুলিশ সহ সাধারণ জনগণ। আবার হেফাজতের মৃত্যু, অপহরণ, ছিনতাই ও পুলিশ আক্রান্তের ঘটনাও বেড়ে চলেছে। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানের তথ্য অনুযায়ী গত বছরের অগাস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সারা দেশে খুন, অপহরণ, চুরি, ছিনতাই ও পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে সর্বমোট পাঁচ হাজার আটশো বাষট্টিটি। এর মধ্যে দায়িত্ব পালনকালে পুলিশের হামলার শিকার হওয়ার ঘটনা ঘটেছে একশো বিরানব্বইটি, অপহরণের ঘটনা ঘটেছে তিনশো উনত্রিশটি, খুনের ঘটনা ঘটেছে এক হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি। সেই সঙ্গে ছিনতাই ও চুরির মতো অপরাধও বেড়েছে এ সময়। এ সময়ের মধ্যে চুরি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে যথাক্রমে তিন হাজার একশো তিপ্পান্ন ও ছয়শো তেইশটি। বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর তার প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় সার্বিক অপরাধ নিয়ন্ত্রণে এনে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করে তোলা। বিগত কয়েক মাসে খুনের ঘটনা কিছুটা কমে এলেও মব জাস্টিস, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ, চুরি, ছিনতাই ও পুলিশের ওপর হামলার ঘটনা বেড়েছে উদ্বেগজনক হারে। পাশাপাশি চাঁদাবাজি ও দখলের মতো অপরাধও বেড়েছে। মব জাস্টিসের নামে বিভিন্ন স্থানে হিংসাত্মক ঘটনা রোধে রাষ্ট্রের যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার তা দেখা যাচ্ছে না। সব মিলিয়ে নাগরিক নিরাপত্তায় দেখা দিয়েছে বড় ধরনের সংকট। এ অবস্থায় পুলিশকে আরও মনোযোগী হয়ে এসব অপরাধ দমনে বিশেষ ভূমিকা পালন করতে হবে বলে মনে করেন তারা। মানবাধিকার কর্মী নূর খান লিটন বণিক বার্তাকে বলেন, মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী কাঙ্ক্ষিত জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পৌঁছতে পারেনি, বরং আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। মানবাধিকার পরিস্থিতি বিশেষ করে মব জাস্টিস ও কাস্টোডিয়াল ডেথ প্রতিনিয়তই প্রত্যক্ষ করতে হচ্ছে। আদালতে আসামিদের উপর হামলার ঘটনাও ঘটছে। এগুলো নিয়ন্ত্রণে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। মব জাস্টিসের নামে বিভিন্ন জায়গায় হিংসাত্মক ঘটনা ঘটছে। এক্ষেত্রে রাষ্ট্রের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটা নিতে দেখা যাচ্ছে না। এমনকি এখনো পর্যন্ত জুলাই অগাস্টে অপরাধীদেরও চিহ্নিত করা হয়নি, শহীদদেরও পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হয়নি এখনো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ অগাস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সবচেয়ে বেশি জনরোষের শিকার হয় পুলিশ সদস্য এবং তাদের স্থাপনাগুলো। পাঁচ অগাস্ট পরবর্তী সময় সবচেয়ে বেশি নিরাপত্তা সংকট তৈরি হয় রাজধানী ঢাকায়। পরবর্তী সময় ধীরে ধীরে কর্মস্থলে ফিরতে শুরু করেন পুলিশ সদস্যরা। এরপরও পুনরুদ্ধার করা যায়নি আইন শৃঙ্খলা পরিস্থিতি। এর মধ্যেই অগাস্টেই খুন হয় ছয়শো আঠারো জন, অপহরণের শিকার সাতাশ জন, চুরির ঘটনা ঘটে তিনশো একাশিটি, ছিনতাইয়ের ঘটনা ঘটেছে সত্তরটি ও পুলিশের উপর হামলা হয় একচল্লিশ বার। সেপ্টেম্বরে খুনের ঘটনা কমে দুইশো তিরাশিতে নামলেও অপহরণের ঘটনা বেড়ে দাঁড়ায় পঁয়ষট্টিতে।
পাশাপাশি এ সময় ছয়শো পাঁচটি চুরি, একশো চারটি ছিনতাই ও পুলিশের উপর হামলার ঘটনা ঘটে চব্বিশটি। অক্টোবরে দুশো উনপঞ্চাশ জন খুন, অপহরণের শিকার হন ছিয়ানব্বই জন, চুরির ঘটনা ঘটে সাতশো বাইশটি, ছিনতাইয়ের শিকার হন একশো সাতান্ন জন এবং দায়িত্ব পালনকালে আক্রান্ত হন চৌত্রিশ পুলিশ সদস্য। পরের মাস নভেম্বরে খুন হন দুশো এগারো জন, অপহরণ হন সাতষট্টি জন, চুরির ঘটনা সাতশো ষোলোটি, ছিনতাই একশো তেত্রিশটি ও পুলিশ আক্রান্তের ঘটনা ঘটে উনপঞ্চাশটি। ডিসেম্বরে খুনের ঘটনা কিছুটা কমে আসে। ওই মাসে সারা দেশে খুন হন দুইশো চার জন, অপহরণ চুয়াত্তর জন, চুরির ঘটনা ঘটে সাতশো উনত্রিশটি, ছিনতাইয়ের ঘটনা একশো উনষাটটি এবং দায়িত্ব পালনকালে পুলিশ আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে চুয়াল্লিশটি। তবে পুলিশ বলছে, পাঁচ অগাস্ট পরবর্তী স্বল্প সময়ের মধ্যেই ঘুরে দাঁড়ানোর পর সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাহিনীর পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।